হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার স্থান থেকে ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো কামরাঙা পিঠা, মিষ্টি হবে। সো আমরা এখানে আপনাদেরকে দেখাতে পারিনি সময়ের স্বল্পতার কারণে। এখানে আমরা 1.5 কাপ আটা নিয়েছিলাম, সেখানে দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ লবণ, পরিমাণ মতো সাদা তেল, আর একটা নর্মাল টেম্পারেচার রাখা ডিমের অর্ধেকটা সাদা অংশ, আর কুসুমটাকে আমরা 1 টেবিল চামচ পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে এটাতে দিয়ে অল্প পানি দিয়ে ভালোভাবে মন্ডটা তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা এটাকে ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের। ভিউয়ার্স, আমরা কিন্তু এটাতে গুঁড়া দুধও দিয়েছিলাম একটু ক্রিমি ফ্লেভারের জন্য। ভিউয়ার্স, 10 মিনিট পর আমরা কিন্তু এটাকে ভালো উঠিয়ে আবার ভালোভাবে মথে নিচ্ছি। যত বেশি মথবেন ততই ভালো হবে পিঠাগুলো, আর ক্রিস্পি হবে, খেতেও খুব ভালো হবে। ঠিক এই প্রসেসই কিন্তু আপনারা করবেন। ভিউয়ার্স, পাশে কিন্তু আমরা চুলায় 1 কাপ পানি দিয়ে আপনার পরিমাণ মতো চিনি দিয়েছি, দিয়ে এখানে আমরা 1 কাপ চিনিও দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একটা মোটামুটি ঘনত্ব নিয়ে একটা শিরা তৈরি করে নিয়েছি, বেশি ঘনও না বেশি পাতলাও না। তো এখন শিরাটা কিন্তু আমাদের তৈরি হয়ে গিয়েছে। তো আগুনটা এখন অফ করে দিচ্ছি, আর পাশে পিঠাগুলো তৈরি। ভিউয়ার্স, আমরা একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। এখন এখানে আমরা যেভাবে তৈরি করছি ঠিক এভাবেই করবেন কিন্তু, নাহলে কিন্তু কামরাঙ্গা পিঠাগুলো তৈরি হবে না। ঠিক এই প্রসেসে ভাজ করে নেবেন। এখন ভিউয়ার্স, আমরা একটা রুটি বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমরা এখন একটা কাটারের সাহায্যে কেটে নিচ্ছি। এটা কিন্তু কাটার, আপনারা চাইলে আপনাদের না এটা দিয়ে করতে হবে, কারণ নাহলে কামরাঙ্গার শেপটা আসবে না, আর ডিজাইনটা তো এটার জন্যই আসবে। ভিউয়ার্স, আমরা কিন্তু কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিয়েছি। তো আমাদের একটা রুটি দিয়ে কিন্তু 6টা হয়েছে। এখন বাকি প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমরা এখানে ডিমের সাদা অংশ দিয়ে দিয়েছি, অর্ধেকটা যেটা রেখেছিলাম। আমাদের মতোই কিন্তু করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু সেম ডিজাইনটা আনতে পারবেন না। ভিউয়ার্স, দেখেন আমরা কিন্তু এভাবে তৈরি করে নিয়েছি। আমরা ঠিক এভাবে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হালকা চাপ দিয়ে একটু ডিমের সাদা অংশ লাগিয়ে নিব, ঠিক এভাবে আরেকটি দিয়ে দিব।
আমরা কিন্তু এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আর আপনারা দেখতেই পেয়েছিলেন যে আমরা টুথপিক ঢুকিয়ে দিয়েছিলাম যেন এটা আটকে থাকে। তো 5-10 মিনিট পরে আমরা কিন্তু ভাজার আগ মুহূর্তে টুথপিকগুলো ছুটিয়ে নিয়েছি যেন এগুলো আটকে থাকে আর পাপড়িগুলো সুন্দরভাবে খুলে ওঠে। ভিউয়ার্স, আমি একটু মজা করার মাঝামাঝি আমি একটা ফ্লাওয়ার তৈরি করেছিলাম এমনি। তো ভিউয়ার্স, তেল কিন্তু আমাদের ভালো গরম হয়ে গিয়েছে। এখন আমরা এই যে টুথপিক যেগুলো খুলে নিয়েছি আর এগুলো এখন করেছি তাই টুথপিক রেখেছি, তো এগুলো আমরা এখন ভেজে ফেলবো। তো ভিউয়ার্স, এই যে তেল গরম হচ্ছে, আমরা দিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে আছে। ভিউয়ার্স, তেলটা কিন্তু এভাবে দিয়ে দিলে ভিতরে তেলগুলো যাবে এবং পাপড়িগুলো কিন্তু খুলে আসবে। ভিউয়ার্স, একটা একটু হয়ে আসছে, তাই আমরা আরেকটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন পাপড়িগুলো কি সুন্দরভাবে খুলে উঠেছে, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বাহিরে প্রচুর বাতাস, তাই কিন্তু আমরা জানলাগুলো লাগিয়ে রেখেছি। ক্যামেরায় নড়িয়ে যাচ্ছে, এত বাতাস বাহিরে আর বৃষ্টি পড়ছে। ভিউয়ার্স, ওদিকে আমরা ভাজতে দিয়ে আম্মু ওখানে গিয়েছে, আমি এখানে বারান্দায় এসেছি। দেখতেই পাচ্ছেন দরজাটাও খুলতে পারছি না, এত বাতাস। আর বৃষ্টিতে দেখুন গ্রিলগুলোতে পানি পড়ছে, আমাদের গাছগুলো ভিজে কিন্তু একেবারে শেষ। দেখুন এত বাতাস বাহিরে। আমার প্রাইভেট ছিল আজকে, আমি সেই প্রাইভেটে যেতে পারিনি এত বৃষ্টি আর বাতাসে। ভিউয়ার্স, আপনারা যদি লক্ষ্য করেন বৃষ্টি পড়ছে, ক্যামেরাতে যতটুকু পারছি দেখাচ্ছি, বৃষ্টি কিন্তু পড়ছে। আর বাহিরের আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশটা খুব ভালো লাগছে, মেঘাচ্ছন্ন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাছগুলো কি সুন্দর মনের আনন্দে নাচছে, দেখতেই অনেক ভালো লাগছে, মনও ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমার আম্মুর এরকম আবহাওয়া অনেক পছন্দের। তার যখন মন খারাপ থাকে তখন এরকম বারান্দায় এসে হালকা বৃষ্টি পড়ে বারান্দায়, এখানে একটু ভিজে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বাহিরের আবহাওয়া। ভিউয়ার্স, ট্রেন এসেছে স্টেশনে, আওয়াজ আসতেছে আমাদের বাসায়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের হয়তো পিঠাগুলো তৈরি হয়ে গেছে, আমি একটু যেয়ে দেখে আসি, চলুন। ভিউয়ার্স, এই যে পিঠাগুলো কিন্তু মিডিয়াম টু লো আছে, ভেজে নেবেন, বেশি আঁচ দিবেন না, তাহলে কিন্তু ভিতর থেকে কাঁচা রয়ে যাবে।
ভিউয়ার্স, আমাদের পিঠাগুলো কিন্তু লাল ভাব ভেজে নিয়েছি, হালকা ব্রাউন কালার করে। এখন আমরা তুলে নিচ্ছি। তুলে সাথে সাথে কিন্তু আমরা শিরাতে দিয়ে দিব। ভিউয়ার্স, এই যে শিরাতে দিয়ে দিলাম। যে ভিউয়ার্স, আমরা আরেকটা পিঠাও কিন্তু তৈরি হয়ে গেছে, এটা দিয়ে দিলাম শিরাতে। বাকিগুলো তৈরি হচ্ছে, এই ফাঁকে আমরা ভালোভাবে শিরাতে একটু ডুবিয়ে নিয়ে শিরাতে দিয়ে 2 মিনিট রেখে তুলে নিয়েছি। আর বাকিগুলো কিন্তু আমরা এখানে ভাজতে দিয়েছি। এখানে আমি আরেকটা কিন্তু ছেড়ে দিয়েছিলাম, এটাও প্রায় হয়ে আসতেছে। এখন আরেকটা দিয়ে দিব। এই যে ভিউয়ার্স, এই জায়গাটা কিন্তু চাপ দিয়ে নিয়েছি, দিয়ে না একটু হালকা করে তেলটা বাড়ি দিয়ে দিবেন, তাহলে কিন্তু পাপড়িগুলো ছুটে আসবে। দেখতেই পাচ্ছেন পাপড়িগুলো কিন্তু খুলে আসতেছে। পাপড়িগুলো কিন্তু খুলে আসতেছে। আবার এক পাশ যেটা বন্ধ হয়েছে এটা কিন্তু আমি উল্টিয়ে দিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আমাদের পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা শিরা দিয়ে ভালোভাবে নিয়ে এসেছি, আপনাদের কাছে সার্ভ করলাম। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অনেক অসাধারণ। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের কামরাঙ্গা পিঠাগুলো তৈরি হয়ে গিয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সফটও আছে, ক্রিস্পিও, খেতে কিন্তু খুবই টেস্টি। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আমাদের পাশে থাকবেন। আর আমাদের কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।